দিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে।
তো বন্ধুরা আইসে পৌঁছেছে কটা বাজে?
আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে এইমাত্র আবারও তাবাসসুম মোটরসেতে আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। দেখতে পাচ্ছেন তাবাসসুম মোটরসের রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন।
মনে করেন এখন চলে গেছে নাকি সন্দেহ। কি ভাই, এখন চলে গেছে কিনা সন্দেহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বন্ধুগণ, অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত তাবাসসুম মোটরসের নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। আজকে এইমাত্র তাবাসসুম মোটরসের যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুগণ, ইয়ামা কোম্পানির ভার্সন 2 আজকের সেল আপডেট।
দাঁড়ান, কথা বলবেন।
ইয়ামা কোম্পানির ভার্সন 2 অসাধারণ স্টিকার আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি 2025-এর মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসেতে এইমাত্র বিক্রয় হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন registration complete, digital plate okay, smart card, tax token clear একটি মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরস হতে চলে যাচ্ছে আজকের সেল আপডেট। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অসাধারণ স্টিকার আপডেট মডেলের মোটরসাইকেল গাড়িটা আসলে খুবই দুর্লভ ডিজাইনের, বর্তমান সময়ের আপডেট মডেল মোটরসাইকেল গাড়িটা বিক্রয় হয়ে যাচ্ছে। আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। এছাড়াও ইয়ামা কোম্পানির অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসের। সুপ্রিয় বন্ধুগণ, ইয়ামা কোম্পানির ভার্সন 2, ভার্সন 3 ডিলাক্স, এছাড়াও আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের। প্রতিনিয়ত ডেলি আপডেটগুলো আপনারা ফলো করবেন আমাদের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে।
ভাই আসেন। ভাই
তো গাড়িটা কোথায় কীভাবে বিক্রয় করলাম আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে। এছাড়াও আমাদের সঙ্গে রয়েছেন তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন তাবাসসুম মোটরস থেকে। তো গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এইমাত্র সেল আপডেট তাবাসসুম মোটরস হইতে আমরা যে গাড়িটা বিক্রয় করলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 FZ। তো বন্ধুরা আসলে গাড়িটা কাদের কাছে বিক্রয় করলাম, ভাইয়েরা কোথা থেকে আসছে, তো আমাদের এখান থেকে গাড়িটা নিয়ে কেমন সুবিধা পেয়েছে, তো এই বিষয়ে আমরা আলোচনা করব। তো আসলে প্রথমে শুরু করি আমার শ্রদ্ধেয় খুব কাছের ভাই মামা তোমর ফারুক ভাই, তো তার থেকেই জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
ভাই ভালো আছেন? ভাই কি নাম আপনার? আছি আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, বাসা কাকদি, সালথা থানা।
বাসা কোথায় ভাই? তো আচ্ছা আচ্ছা, যাক ওমর ভাই, এই গাড়িটা কোথা থেকে নিলেন?
তাবাসসুম মোটর।
তাবাসসুম মোটরস থেকে। আগে পরে কি লেনদেন হয়েছে?
হ্যাঁ, আগে পরে অনেকটা লেনদেন হয়েছে
যাক ইনশাআল্লাহ। তো আসলে আপনি আমাদের সাথে লেনদেন করে কেমন মজা পেলেন?
ভাই। এটা ভাষা প্রকাশ করতে পারবো না যে কিরকম মজা পেলাম তাবাসসুম মোটরের সাথে লেনদেন করে বা হাসান ভাইয়ের সাথে লেনদেন করে আমি অনেক মজা পাইছি। আমি অনেকগুলো গাড়ি এক্সচেঞ্জ করছি, নিছি, আবার একটা গাড়ি আমার মামাকে নিয়ে দিতেছি, YAMAHA FZ version 2।
যাক আলহামদুলিল্লাহ। আসলে মানে আপনি আমাদের সাথে যে কদিনই সম্পর্ক হয়েছে, তো এর ভিতরে কি কথা কাজের সাথে মিল আছে?
অবশ্যই কথা কাজে সকল কিছুতেই মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের ব্যবহার বা কার্যক্রমে সবকিছু সন্তুষ্ট।
সন্তুষ্ট ভাই, আলহামদুলিল্লাহ।
তো গাড়িটা আসলে মামাকে নিয়ে দিলেন তাই না?
হ্যাঁ, মামাকে নিয়ে দিলাম।
যেহেতু আপনার মামা আমার মামা হয়। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন মামা?
কি নাম? আছি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ রাজীব ফকির, কেশারদিয়া।
বাসা কোথায়? এই কেশারদিয়া, চতুর্নন্দী ইউনিয়ন না?
জি জি, না সালথা, হ্যাঁ বল্লভ দিন।
মানে বল্লভদি ইউনিয়ন।
জি
এই গাড়িটা তো আপনি নিলেন না, আপনি নিজেই ব্যবহার করবেন?
জি জি।
তো গাড়িটা আসলে সবাই মিলে তো দেখলেন, তো গাড়িটা আসলে আপনার কেমন পছন্দ হলো?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আর এই গাড়িটা আমার খুব পছন্দের একটা গাড়ি।
আপনি ঢাকায় থাকেন না?
জি, ঢাকা সামনে।
তো ঢাকা এতগুলো শোরুম থেকে ঢাকা থেকে গাড়ি নেওয়ার জন্য চলে আসছেন ফরিদপুরে।
আপনাদের এগুলো আমার ভাগ্নে ওমর অনেকগুলো গাড়ি নিছে, আপনার কথা বলছে তাবাসসুম মোটরস অনেক ভালো, সেই ক্ষেত্রে আপনার কাছে মামা নিয়ে এসছে, এই জন্য আপনার কাছে ভার্সন 2টা নিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আসলে বাস্তব যেটাই, তো কালকে মামার সাথে রাত্রে কথা হয়েছে, সে ঢাকায় ছিল, সে ঢাকার থেকে গাড়ি নেওয়ার জন্য চলে আসছে ফরিদপুরে। তো আশা করি ইনশাল্লাহ তাবাসসুম মোটরস থেকে যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করলে ইনশাল্লাহ 100% সুবিধা পেয়ে থাকবেন বা পাবেন। তো update new condition motorcycle bike পেতে হলে চলে আসতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। তাবাসসুম মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পেলেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি এইমাত্র তাবাসসুম মোটরসের আজকের আরও একটি সেল আপডেট। নতুন অন্তে এই ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে চলে আসুন তাবাসসুম মোটরসে। অন টেস্ট ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন সহ অসংখ্য আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।